আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো একটা সিপি জালি অথবা গ্রেটিং অথবা ওয়েস্ট ওয়াটারের যে জালিটা লাগাইতে হয় সেটা কিভাবে কোন নিয়মে আমরা এই কাজটা করে থাকি। কেননা এই যে প্রথম কাটিং করে নিল, নেওয়ার পরে এই যে লং ট্র্যাপের ভিতরে যে ময়লাগুলা, টাইলসের গুঁড়াগুলা বিভিন্ন উপায়ে যেটা হোক গেছে, আমাদের কিন্তু এখানে বস্তা দেওয়ার ছিল, তারপরেও যায় অনেক সময়। তো আমরা এটা আগে ক্লিন করে নিলাম, নিয়ে আমরা জালিটা যে গ্যারাটিং বা সিপি জালি এটাকে নিয়ে আমরা আগে ট্রাই করব যে এটা ঠিকঠাক বসছে কি না। এটা বসানোর সময় কি আমরা অনেক নিচে দেই, যেন একটু বেশি দিয়ে ডাউন থাকলে পানিটা খুব দ্রুত নামবে, কিন্তু না, এটা আমরা জাস্ট টাইলসের টপের থেকে দুই সুতা সর্বোচ্চ নিচে নামাই দিই। তো আমরা এই যে চারপাশ ফ্রেশ করে নিয়ে যে এখন পুটিংটা লাগাইতেছি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্ব বহন করে, কারণ এই জায়গাটা পাইপটা বিভিন্নভাবে ভেঙে যায় বা ভাঙতে হয়, সমান থাকে না। তো সেই ক্ষেত্রে এই পাইপের টপ এবং এই গ্যাপটা যদি প্রপারভাবে পুটিংটা দেওয়া যায়, তাইলে আর পরবর্তী কোনোভাবেই এই লিকেজ করে ওই গ্যাপে হয়তো আর যাবে না। আলহামদুলিল্লাহ এমনিই লিকেজ করবে না, কিন্তু এটা লাগানোর বা সেটিং করাটার যে নিয়ম বা যেইভাবে আমরা মূলত শিখে আসছি বা কইরা আসছি, এই যে এখন যে কাজটা করা হইতেছে, একটা রেন ওয়াটার ওয়েস্ট ওয়াটার একটা জালি লাগালে লাগানোর ক্ষেত্রে ভবিষ্যতে কি হবে, লিকেজ করতেই পারে, এখন কোন দিক দিয়ে করবে, জালির আউটসাইড, পাইপের ওই আউটসাইড দিয়ে। তো সেই জায়গায় যদি আমি প্রপারভাবে আরও সাপোর্ট দিই, এমনি তো আমার আগের সাপোর্ট আছেই, তারপরেও আমার কিন্তু আরও এক্সট্রা সাপোর্ট হইতেছে। এই যে নর্মালি আমরা এটাকে চারপাশে এই যে আঙ্গুল দিয়ে দেখে নিতেছে, হ্যাঁ, কারণ বেশি স্লোপ দিলে ওখানে ময়লা সয়লা যা জমা থাকে বা ওটা কেমন একটা দেখা যায়। আর দুই সুতা নিচে রাখলে জিনিসটা দেখতেও ভালো লাগে। তো আমরা জায়গাটা কিন্তু আমাদের যে জালি লাগানোর জায়গাটা সেটা আমরা কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করছি, হ্যাঁ, কারণ পুটিং এখনও হয় নাই। আমাদের নিয়ম হয়েছে পুটিং করার, টাইলসের পুটিং করার পরে যে আমরা ঢুকি। যাই হোক, হয়তো টাইমিং মিলে নাই। তো এই যে আমাদের কাজটা কিন্তু এখন হয়ে গেল। সে আবারও আরও সুন্দর হতে পারত, আমার দৃষ্টিতে আরও সুন্দর করা যেত, ঠিক আছে না? তো যেমন ওই যে টাইলসের যে লোকোমোটের চৌকিটা, ওখান থেকে যদি এক দেড় ইঞ্চি আরও সামনে জালিটা থাকতো আরও ভালো হইতো। তো ওখানেই কিন্তু অনেক জায়গা নিয়ে নিছে আপনার ওই পাদানির সামনে, তো সেটা তো টাইলসের কাজ তো আর আমি করি নাই। তো যাই হোক, কেমন কাজটা হয়েছে বা আশা করি ভালো থাকবে।